আসসালামু আলাইকুম। আস্ত ইলিশ মাছ আজকে ভেজে মশলা দেব। দেখি, এর আগে আমি কখনো আস্ত ইলিশ ভাজি নেই। হলুদ, মরিচ এবং লবণ ভালো করে মেখে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে তেল গরম করে মাছটা দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব সুন্দর করে। মাছটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে মিডিয়াম টু লো হিটে, যেন পুড়েও না যায়, আবার ভিতরটা সুন্দর ভাজা ভাজাও হয়। আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজছি সেভাবে ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দিতে হবে, যাতে না ভাঙে, আস্তে আস্তে করতে হবে। মাছটা ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। যে তেল আছে সেই তেলেই মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ আর কাঁচামরিচ, আর কিছুই ইউজ করব না। এরপর মশলাটা ভালো করে মেখে নেব, কষিয়ে নেব, সরি। মশলাটা ভালো করে কষানো হলে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গিয়েছে। এখন মাছটা দিয়ে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে রান্না করব। ইচ্ছা করলে ঢেকেও দেওয়া যেত, কিন্তু আমি ঢাকিনি, আমি একেবারে শুকনো শুকনো মশলা করব। মাছের উপর মশলাগুলো দিয়ে দিয়েছি, দেখেন হয়ে গিয়েছে। ধন্যবাদ।